ঢাকা থেকে বরিশালের ছয় জেলায় যাতায়াতে আরামপ্রদ ও স্বস্তির বাহন Launch. তবে সম্প্রতি সড়কপথে ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ায় লঞ্চে দেখা দিয়েছে যাত্রী সংকট। এই পরিস্থিতিতে ব্যবসা টিকিয়ে রাখতে রোটেশন পদ্ধতিতে প্রতিদিন ঘাট থেকে তিনটি Launch চালানোর সিদ্ধান্ত নিয়েছেন মালিকেরা। তবে 15 নভেম্বর থেকে Barishal LaunchGhat এ রকেট স্টিমার ঘাট করার কথা রয়েছে।
জি, আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন, আমি সুন্দরবন জাহাজের মাস্টার হিসাবে দায়িত্বে আছি। তো এখন শীতের আগমন উপলক্ষে যাত্রী সংখ্যা বাড়া আগের মতোই আছে, তবে একটু বাড়তেছে, সামান্য সামান্য বাড়তেছে। আর এই যে রকেট যে এই এখানে ঘাট দেবে এবং চাঁদপুর ঘাট দিয়ে যাবে, তো আমাদের তেমন একটা এফেক্ট করবে না, এফেক্ট করবে ঝালকাঠির লঞ্চে। কারণ ঝালকাঠির লঞ্চে যে চাঁদপুর ঘাট দেয়, ওই যাত্রীগুলো রকেটে পাইলে এরা অনেক ক্ষতিগ্রস্ত হবে।
প্রথম দিকে যাত্রী না থাকলেও এখন আগের তুলনায় যাত্রীচাপ কিছুটা বেশি বরিশালের Launch টার্মিনালে।
এখন শীতের উদ্দেশ্যে সামনে সামনে শীত আসতেছে, আস্তে আস্তে যাত্রী একটু বাড়তে আছে, হ্যাঁ, লঞ্চও বাড়তে আছে, দুই একটা বেশি হইতে আছে, ঠিক আছে, আর যাত্রীরও বেশি সমাগম হইতে আছে। সামনে ডিসেম্বর মাস, লোক আসা যাওয়া করবে, হ্যাঁ, কুয়াকাটা যাইবে, Barishal থেকে ঘুরতে আসবে।
বিলাসবহুল কেবিন সেবা থেকে শুরু করে ডেকে সাশ্রয়ী মূল্যে ভ্রমণেরও সুযোগ আছে Launch যাত্রায়। তাই স্বস্তিদায়ক এই সেবা অব্যাহত রাখার দাবি যাত্রীদের।
জীবনটা সেফটি আছে, এর জন্য কি লঞ্চে অনেক ভালো, এর লেগে যাইতে আছে লঞ্চে।
Matobad, Barishal.